Rakhi Bandhan উৎসবে একেবারে পিওর কাঁচাগোল্লা বাড়িতেই কিভাবে বানিয়ে নেবেন দেখে নিন। প্রথমেই দুধকে ঘন করার জন্য আঁচ বসান। যতক্ষণে দুধ ঘন হচ্ছে ততক্ষণে কিছু কাজ আমরা এদিকে সেরে নেব। প্রথমেই সামান্য কেশরকে সামান্য গরম দুধে ভিজিয়ে রাখবো, আর নিয়ে নেবো ছানা বা পনির, যেটাই নিচ্ছে সেটাকে হাতে করে ভালো করে চটকে মসৃণ করে নেবো। ততক্ষণে এদিকে দুধ একদম ঘন হয়ে গেছে। এবার এই ঘন দুধে এই ছানাটা বা পনিরটাকে মিশিয়ে দেবো। তার সাথে মেশাবো পনির পরিমাণ মতো চিনি, ছোটো এলাচের পাউডার আর দুই থেকে তিন চামচ দুধের সেখানে দিয়ে দেবো, তাহলে টেক্সচারটা খুব ভালো আসবে। এবার নাড়াচাড়া করে যখন দেখবো দুধটা একেবারে শুকিয়ে গেছে তখন আঁচ থেকে নামিয়ে আমরা ঠান্ডা করে নেব। এবার পালা কাঁচাগোল্লা তৈরি করার। তো ছোট সাইজ বা বড় সাইজ যেমন সাইজের করতে চাইছেন সেরকম পরিমাণ মতো ছানার মিশ্রণ হাতে নিয়ে গোল গোল করে নেবেন। হাতে বা প্লেটে তেল বা ঘি লাগানোর কোনো দরকার নেই। এবার সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করার পরে এই কেশরের দুধটাকে নিয়ে নেব। এই কেশরের দুধটা আমরা গার্নিশ করার জন্য কাজে লাগাবো। তো আমরা এইভাবে কেশরের দুধটা লাগিয়ে নিয়ে ওপর থেকে রোজ পেটাল বা ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করতে পারি।